এই গাড়িটা দেখে আপনাদের মনে হতে পারে ভেজেল তো অনেক দেখেছি, এখানে আবার নতুন কি আছে, কিন্তু না, 2021 মডেলের এই ভেজেলের Non Hybrid আপনি যদি একবার চালান আপনি ডেফিনেটলি এর প্রেমে পড়ে যাবেন। কি ব্যাপার, তুমি আবার আসছো? তুমি আমার রিভিউতে বারবার ঝামেলা করো কেন বলো তো? ঝামেলা কই, আমি তো ভেজেলের রিভিউ দেখতে আসছি। এটা ভেজাল না, এটা Vezel 2021 model. Nut bolt ঠিক আছে তো? Honda যে নাটবল্টু টাইট দিচ্ছে, সেম নাটবল্টু যদি তোমার একটু টাইট দিত তাহলে আমি এবং আমার দর্শকরা এত প্যারা খেতাম না। আসসালামু আলাইকুম, dashboard থেকে আমি jabed hasan আছি আপনাদের সাথে। Honda ভেজেলের ফার্স্ট জেনারেশনটা শুরু হয়েছিল 2013-এর ডিসেম্বর থেকে এবং 2020 পর্যন্ত এর ফার্স্ট জেনারেশনটা কন্টিনিউ করে, যে ভেজেলগুলো আপনারা রাস্তাঘাটে সবচেয়ে বেশি দেখতে পান। আর 2021 থেকে শুরু হয় এর এই সেকেন্ড জেনারেশনের ভেজেল। ফার্স্ট জেনারেশনের ভেজেল এগুলোর চেসিস কোড ছিল RU সিরিজের এবং সেকেন্ড জেনারেশনের চেসিস কোডটা হচ্ছে RV সিরিজের। বোথ সিরিজেই আপনারা হাইব্রিড এবং Non Hybrid দুটো ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন এবং টু হুইল এবং ফোর হুইল দুটো ড্রাইভেই পেয়ে যাবেন। এবং এগুলো সবগুলোই হচ্ছে 1500 সিসির নন টার্বো বা ন্যাচারালি অ্যাসপাইরেটেড ইঞ্জিন। 2014-এর হাইব্রিড ভেজেলগুলো নিয়ে মার্কেটে একটু রেপুটেশনাল প্রবলেম বাংলাদেশে থাকলেও 2015-16 বা অনওয়ার্ড ভেজেলগুলোতে কিন্তু আর এই সমস্যা নাই। আর Non Hybrid যে ভেজেল আছে সেগুলোর কোনোটাতেই কিন্তু ডিসিটি ট্রান্সমিশন নাই, সবই হচ্ছে সিভিটি ট্রান্সমিশন। সো আপনি থাকতে পারেন রেস্ট অ্যাসিওর। ফার্স্ট জেনারেশনের ভেজেলে অনেকগুলো প্যাকেজ থাকলেও সেকেন্ড জেনারেশন ভেজেল নন হাইব্রিডে শুধুমাত্র এই জি প্যাকেজটাই হয় এবং হাইব্রিডগুলোর মধ্যে আপনারা অনেকগুলো প্যাকেজ পেয়ে যাবেন, ইএইচইভি প্লে থেকে শুরু করে অনেকগুলো প্যাকেজ। সেকেন্ড জেনারেশন ভেজেলের মূল চেঞ্জটাই হচ্ছে এটার একটু মিনিমালিস্টিক ডিজাইন। এখানে অনেক বেশি চেঞ্জ করা হয় নাই, তবে এটাকে কিছুটা এসইউভির ফিলটা আপনাকে এটা আগের জেনারেশন থেকে বেটার দিবে, কারণ এটা কিন্তু একটু বড় এবং ভিতরে স্পেসটাও বেশি। সো ফ্রন্ট লুক থেকে আমরা গাড়িটা শুরু করছি। ফ্রন্ট লুকটা এটা দেখেন, এটা কিন্তু বেশ হাই। চাকার সাইজ 16 হওয়া সত্ত্বেও এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি এবং আপনারা এর সামনের দিকে তাকালে এর যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি সেটা খুব ভালোভাবেই ফিল করতে পারবেন। সো সামনের দিক থেকে যদি আমরা দেখি, এর ফার্স্টেই চোখে পড়ে এলইডি হেডলাইট। এলইডি হেডলাইটটা খুবই সুন্দর এবং দুটো বিম আলাদা আলাদা করে এখানে ইনস্টল করা আছে এবং আপনি এটা কিন্তু প্রজেকশন না, প্রজেকশন না হলেও আপনি এর লাইটটা চারদিকে অহেতুক ছড়িয়ে পড়বে না, কারণ এখানে করা আছে ব্ল্যাক হাউজিং এবং উপরে আপনি দেখতে পাবেন এর টার্ন সিগন্যাল। টার্ন সিগন্যালটা সিএইচআর বা অন্য গাড়িগুলোর মতো সিকোয়েন্সিয়াল না, but it also looks very good. আর সামনের যে গ্রিলটা, এই গ্রিলটাই হচ্ছে differentiator between the first generation and second generation. গ্রিলটা আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হতে পারে যে এখানে যথেষ্ট গ্যাপ নেই এয়ার ইনটেক করার জন্য, কিন্তু আসলে এটা আছে এবং এটা নন সলিড, দো এটা বডি কালার। আর নিচের যে গ্রিলের যে অংশটা আছে সেখানটাতেও কিন্তু বেশ ভালো স্পেস আছে এয়ার ইনটেক করার জন্য। এবং সামনের পুরো অংশটাতে এখানে চারটা পার্কিং সেন্সর আছে এবং এই পার্কিং সেন্সরগুলো আপনি ভেতরে বসলে ফিল করতে পারবেন। এগুলো যেহেতু অরিজিনাল ফ্যাক্টরি ফিটেড, এটা খুব ভালো কাজ করে, আপনাকে পার্কিংয়ে হেল্প করবে। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের সামনের অংশ থেকে আপনারা দেখতে পারেন যে এখানে বেশ ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, এটা হচ্ছে অ্যারাউন্ড 7.8 ইঞ্চ। Vezel সেকেন্ড জেনারেশনের লেন্থ হচ্ছে 4330 মিলিমিটার, উইডথ 1790 মিলিমিটার এবং হাইট 1580 মিলিমিটার, যেটা করোলা ক্রসের থেকে একটু ডিফারেন্ট। আপনারা যদি করোলা ক্রসের সাথে ভেজেলের কম্প্যারিজন দেখতে চান তাহলে আমাদের আরেকটা রিভিউ করা আছে, সেটা ভিডিওর আই সেকশনে দেওয়া হলো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এর হুইল বেস হচ্ছে 2610 মিলিমিটার, যেখানে করোলা ক্রসের হুইল বেস হচ্ছে 2640 মিলিমিটার। সাইড প্রোফাইলে যদি চলে আসি, এর পুরো সাইড প্রোফাইলের পুরোটা জুড়ে রয়েছে এই ফেন্ডার গার্ড সামনে, পেছনে এবং সাইড স্কার্টসে। সো এটা আপনার পেনকে প্রোটেক্ট করবে। আগের ভেজেলের মতো এখানেও এর পেছনের যে ডোর হ্যান্ডেলটা, এই ডোর হ্যান্ডেলটা কিন্তু হিডেন আছে এর সি পিলারের নিচে। সো যার কারণে এটা আপনাকে একটা টু ডোর কুপের একটা ফিল দিবে, যদিও এটা কিন্তু ফোর ডোর। এবং এর রুফ লাইনটা উপর থেকে একটু স্লোপ করে পেছনের দিকে নেমে গেছে। সাইড গ্লাসটা এর বডিতে ইনস্টল করা আছে, যার কারণে আপনি ভেতর থেকে বাইরে খুব ভালো মতো এটা দেখতে পারেন, এটার ভিজিবিলিটিটা অনেক বেটার হয়। অ্যারাউন্ড ভিউ ক্যামেরা এটার মধ্যে না থাকলেও এখানে একটা ছোট গ্লাস ইনস্টল করা আছে, যার কারণে আপনি সামনের এবং পেছনের চাকা খুব ভালো ভিজিবিলিটি পাবেন যখন ড্রাইভ করবেন। টায়ার সাইজ Non hybrid ইউনিটগুলোতে শুধুমাত্র এই 16 সাইজের টায়ার সহই আসে, তো আপনারা কেউ চাইলে 18 সাইজের ইনস্টল করতে পারবেন। বাট এই 16 সাইজের জন্য অনেকে আমরা যারা মনে করি যে টায়ারের সাইজটা বোধহয় বড় হলে বোধহয় ক্লিয়ারেন্সে কম বেশি হয়, এটা আসলে যে খুব একটা কাজ করছে না বা এটা যে আসলে ওইভাবে ডিজাইন করা না, সেটা আমাদের এই টায়ারটা দেখলেই ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন। আর ফুয়েল ট্যাঙ্কটা অন্য পাঁচটা গাড়ির মতোই এর বাম পাশে এখানে ইনস্টল করা আছে, তবে এটা বাইরে থেকে খোলে না, এটা ভেতর থেকে খুলতে হবে এবং এর ক্যাপাসিটি হচ্ছে 40 লিটার। আর পেছনের সাইডে যখন আমরা চলে আসছি, পেছনের সাইডে এর সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে এর এই এলইডি টেল লাইট বার। এই টেল লাইট বারটা এর পুরোটা জুড়ে আছে, যার কারণে আপনার নাইট ভিজিবিলিটিটা খুবই ভালো এবং এর অ্যাস্থেটিক্সটাকে এটা অনেক আপগ্রেড করে ফেলেছে। পেছনে এর যে রেয়ার বাম্পারটা আছে, আমরা যদিও আলাদা করে বাম্পার ইনস্টল করি গাড়িতে, বাট অ্যাকচুয়ালি প্রত্যেকটা গাড়িতেই কিন্তু বাম্পার আছে এবং আমরা অনেকেই গাড়িতে বাম্পার ইনস্টল করি। বাম্পারের কিন্তু সুবিধার থেকে অসুবিধাই বেশি, যদিও এটা আমি কাউকে বোঝাতে পারবো না। তো আমরা বাম্পার ছাড়াই যারা গাড়ি ইউজ করি, আশা করি তারা একটু কমেন্টসে জানাবেন যে বাম্পার ছাড়া আপনাদের চলতে এমন কি কি প্রবলেম হয়। আমার কিন্তু কোনো প্রবলেম হয় না। পেছনের যে টেল লাইটটা আছে, টেল লাইটের এই মাঝখানে দুটোতে রয়েছে এর রেয়ার লাইট, অর্থাৎ আপনি যখন ব্যাকে দিবেন তখন এই লাইটগুলো জ্বলবে, আর দুই পাশে রয়েছে ইন্ডিকেটর লাইটগুলো। প্রত্যেকটাই খুব সুন্দর মিনিমালিস্টিক ওয়েতে অ্যাস্থেটিক্যালি ডিজাইন, আপনার দেখে খুবই ভালো লাগে। আর এর রুফ লাইনটা পেছনের এই স্পয়লার পর্যন্ত মিশে গেছে এবং সি আর ডি পিলারটাকে অলমোস্ট এক করে ফেলেছে। এটা মূলত এর ডি পিলার। আর পেছনের যে রেয়ার গ্লাসটা আছে এটা ফুললি টিন্টেড করা এবং শার্কফিন অ্যান্টেনা এবং রেয়ার ওয়াইপার রয়েছে। সো আপনি নিশ্চিন্তে এই গাড়িতে চলতে পারবেন। Vezel 2021-এর পেছনের এই রেয়ার ট্রাঙ্কটা নন পাওয়ার, বাট খুব সহজে স্মুথলি উঠে যায়, হ্যান্ড দিয়ে আপনি খুলে ফেলতে পারবেন। এর পেছনে যে স্পেসটা আছে এখানে আপনি 319 লিটারের কার্গো ক্যারি করতে পারবেন। এর স্মুথ ডোরটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনার দেখেন আমি খুব সহজেই এই জায়গাটাতে দাঁড়াতে পারছি, এটা কিন্তু আমার মাথার সাথে কোনো প্রকার ঝামেলা করছে না। এবং পেছনের দুটো সিটই হচ্ছে 60-40 rear foldable. Not only that, এই যে পেছনের দুটো সিট আছে এই সিটের নিচের অংশটাকেও কিন্তু আপনি উপরের দিকে তুলে ফেলতে পারবেন, তখন আপনি সিটিং এরিয়াটাতে আরও বড় ধরনের কার্গো ক্যারি করতে পারবেন। প্র্যাকটিক্যালিটির একটা চূড়ান্ত খুব সুন্দর উদাহরণ হচ্ছে এটা। Honda ভেজেলের আন্ডার the হুডে আপনি পেয়ে যাচ্ছেন একটা 1.5 লিটারের আইভিটেক DOHC 4 cylinder engine, যেটা অ্যারাউন্ড 118 হর্স পাওয়ার এখান থেকে আপনি ড্র করতে পারবেন অ্যাট 6600 RPM। এবং সবচেয়ে বেশি টর্ক সেটা হচ্ছে 142 নিউটন মিটার টর্ক পাবেন আপনি যখন এটা চলবে 4400 RPM এ। এর ইঞ্জিন টাইপটা হচ্ছে L15Z, এই সিরিজের ইঞ্জিন এখানে ইউজ করা হয় এবং এগুলো সবই হচ্ছে 1500 সিসি। আর ট্রান্সমিশন হিসেবে এখানে ইউজ করা হয়েছে সিভিটি ট্রান্সমিশন। সো সিভিটি হওয়াতে এর হাইব্রিডের যে ডিসিটির কমপ্লেন ছিল 2014, 15, 16-এর ভ্যারিয়েন্টগুলোতে, এখানে সে ধরনের কোনো কমপ্লেন করার কোনো সুযোগই নেই। এবং এখানে একটা ছোট ব্যাটারি ইউজ করা হয়েছে অক্সিলারি ব্যাটারি হিসেবে। এই অক্সিলারি ব্যাটারি হিসেবে এর থেকে বড় ব্যাটারির প্রয়োজন নাই দেখেই এটা ইউজ করা হয়েছে। ভেতরে ঢুকলেই আমি পেয়ে যাচ্ছি একটা মডার্ন, স্লিম, সিম্পল এবং এলিগেন্ট ডিজাইন। নতুন মডার্ন গাড়িগুলোতে কিন্তু এগুলো খুবই মিনিমালিস্টিক এবং সিম্পলিস্টিক করা হয়েছে, অর্থাৎ যেটা যেটা আপনার প্রয়োজন শুধু সেটাই এখানে রাখা হয়েছে এবং অপ্রয়োজনীয় জিনিসগুলোকে বাদ দেওয়া হয়েছে। বাট স্টিল আপনার যা যা প্রয়োজন তার সবই কিন্তু গাড়িতে আছে। স্টিয়ারিংটা জি প্যাকেজের হওয়াতে এটাতে লেদার র্যাপিং নাই, বাট এটা চাইলে আপনারা লেদার র্যাপিং করে নিতে পারবেন। অন্য গাড়িগুলোতে সাধারণত পুশ বাটনটা বাম পাশে থাকলেও এখানে কিন্তু পুশ ইঞ্জিন স্টার্ট বাটনটা ডান পাশে আছে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মধ্যে কিছু অংশ ডিজিটাল এবং কিছু অ্যানালগ। এটা আপনাকে, যেহেতু এটা একটা নন হাইব্রিড গাড়ি, আমি মনে করি এটা একটু মাস্কুলিন একটা ফিল এটাতে দিচ্ছে। এসি প্যানেলটা এই পুরোটা জুড়ে আছে এবং এসি প্যানেলটাও দেখতে খুবই সুন্দর এবং এটা জি প্যাকেজে হওয়াতে এখানে কোনো সফট টাচ লেদার নাই, বাট এই ম্যাটেরিয়ালটা বেশ সফট ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। আপনারা আমাদের হাইব্রিড ভেজেল 2021-এর যে রিভিউ করা আছে সেখানে ওটার সাথে দেখে নিতে পারবেন। আর এসি প্যানেলটাও খুব সিম্পল, তবে আপনি এই যে এটা সফট টাচ এবং তবে এটার ক্ষেত্রে আপনি মুভমেন্টটা ফিল করতে পারবেন। সো এটা খুবই প্র্যাকটিক্যালি ডিজাইনড। এটা ছাড়া আপনার এখানে মোবাইল রাখার জন্য সুন্দর স্পেস আছে, যেখানে আপনি মোবাইলটা রাখতে পারবেন। মোবাইল চার্জ করার জন্য এবং আমার ইনফোটেইনমেন্ট সিস্টেমের সাথে কানেক্ট করার জন্য এখানে ইউএসবি কানেকশনসও রয়েছে। এটা ছাড়াও আপনার গাড়িতে আলাদা করে কোনো ফাস্ট চার্জিং পোর্টের প্রয়োজন নেই, এখানে ফাস্ট চার্জিং পোর্টও দেওয়া আছে। এটা যেহেতু নন হাইব্রিড ইউনিট, এর যে গিয়ার শিফটারটা আছে, শিফটারটা আপনার ক্লাসিক শিফটার, সো দেখতে খুব সুন্দর লাগছে। এখানে eco button, brake hold, power এবং অন্যান্য বাটনগুলো এই জায়গাটাতে দেওয়া আছে। আর সিটগুলো হচ্ছে ফেব্রিক সিট, আপনারা চাইলে এটা র্যাপিং করে নিতে পারবেন, but fabric, this is very good quality fabric, আপনাদের সিট কাভার করার প্রয়োজন নাই। পেছনের সিটে বসে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে, এটা একটা মিড সাইজ ক্রসওভার, মানে ছোট ক্রসওভার, বাট স্টিল এর মধ্যে প্রচুর লেগ রুম আছে, অনেক স্পেস। যেটা করোলা ক্রসের ক্ষেত্রে আপনারা যে কমপ্লেইনটা অনেকে করেন, সেটা কিন্তু এখানে করার কোনো সুযোগই নাই। এখানে রুম লাইটটা একদম সফট টাচ, উপরে একটা রুম লাইট দেওয়া আছে। এখানে বসার জন্য আপনার মোটামুটি ডানে এবং বামে আর্মরেস্ট দিয়ে বসলে আপনি খুব কমফোর্টেবলি বসতে পারবেন। পেছনে রেয়ার এসি ভেন্ট নাই, যেটা থাকলে হয়তো ভালো হতো, বাট না থাকাতে এখানে আমার কুলিংয়ে কিন্তু কোনো প্রবলেমই হচ্ছে না। এটা একটা মিথ যে রেয়ার এসি ভেন্টটা বোধহয় খুব বেশি কাজে লাগে। সো ওভারঅল বসে সিটিং কমফোর্টটা বসার পরই আপনার মনে হচ্ছে যে খুব ভালো লাগছে, বসে বসে খুব ভালো ফিল করছে। আমরা ভেজেল নন হাইব্রিডটা একটু ড্রাইভ করে দেখছি। এক্সেলারেশন বলতে হবে বেশ স্মুথ, চাপ দিলেই গাড়ি এক্সেলারেট করছে। সো আমরা এই ভাঙাচোরা ভাঙ্গা রাস্তার উপর দিয়ে চাকার একটু ক্ষতি করলাম, যদিও আবার চাকাটা মুছতে হবে। এইসব রাস্তার জন্য হচ্ছে এই গাড়ি। এটা যে একটা 1500 সিসির গাড়ি এটা বোঝাই যাচ্ছে না। হর্নটাও বেশ সুন্দর। এখানে কেবিনে নয়েজও খুব একটা নাই বা খুবই কম। আমরা যেভাবে চালাচ্ছি তাতে ও দেখাচ্ছে যে আমাদের average fuel economy 15.3 kilometre per litre. একটা নন হাইব্রিড গাড়ির জন্য এটা কিন্তু খুবই বেশি বা ভালো। যেমন এটা মাত্র 25,000 কিলোমিটার চলা। আমাদের অনেকেই খুব লো মাইলেজের গাড়ি চান আর মনে করেন যে লো মাইলেজ হলে বোধহয় ব্যাপারটা অনেক বেশি ভালো, বাট অনেস্টলি বলছি আমরা বিভিন্ন গাড়ি চালাই তো আসলে মাইলেজ ব্যাপারটা না ফিল করা যায় না। আমি এটা 25,000 কিলো, এটা যদি 80,000 কিলো হয়তো চালানোর ডিফারেন্সের নর্মালি খুব বেশি কিছু ফিল করা যায় না। So overall Honda Vezel second generation first generation থেকে অনেক অংশেই ইমপ্রুভ। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এর প্রচুর স্পেস, যেটা আপনারা ভেতরে পেয়ে যাচ্ছেন। আরেকটা ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে এর লেগরুমের প্রপার ইউটিলাইজেশনস বা ম্যাজিক সিট এবং রেয়ার ফোল্ডেবল সিট, যেটা থ্রুতে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাম্পল কার্গো স্পেস। এবং সিভিটি ট্রান্সমিশন হওয়াতে এর চলার যে স্মুথনেস সেটাও আপনারা এই সেকেন্ড জেনারেশন ভেজেলগুলোতে পেয়ে যাবেন। গাড়িটা অন্য নর্মাল সিইউভির থেকে একটু বড় এবং বেশি বড় লাগে দেখতে, অ্যাস্থেটিক্যালি অনেক বেশি সুন্দর এবং মিনিমালিস্টিক। এর পাশাপাশি কম্পিটিটরগুলো হচ্ছে করোলা ক্রস। প্রাইস সেগমেন্ট যদি চিন্তা করি তাহলে সেক্ষেত্রে nissan এক্সট্রেলকেও কম্পেয়ার করা যেতে পারে, বাট nissan এক্সট্রেল কিন্তু এর থেকে প্রাইসের দিক থেকে কম্প্যারিজন হলেও ফিচার্স এবং অন্যান্য জিনিস থেকে ডেফিনেটলি nissan এক্সট্রেল একটু এগিয়ে থাকবে। ওভারঅল আপনি যদি একটা হ্যাসেল ফ্রি গাড়ি অ্যারাউন্ড 42 থেকে 45 এই রেঞ্জের বাজেটের মধ্যে চান, তাহলে আপনারা ডেফিনেটলি চিন্তা করতে পারেন Honda ভেজেলকে, ডিউ টু এর হায়ার গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং ভিতরের অ্যাম্পল রুম। এতক্ষণ পর্যন্ত আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।